তিনি মেসেজ দিয়েছেন, শিক্ষকদের সুখে দুঃখে উনি আমাদের পাশে থাকবেন, সব সময় পাশে থাকবেন ইনশাল্লাহ। যে কোনো স্কুলের স্কুল কলেজের কাজে শিক্ষকদের জন্য জীবন দান করবেন। আমি সময় নেই এবং আমি সেই সাথে এখানে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে তাজুল ইসলাম সাহেব আছেন, উনি বলেছেন যে গ্যাজেটটা কিন্ডারগার্টেনের পরিপন্থী হয়েছে, মাননীয় এমপি মহোদয় যদি আবার পুনরায় আল্লাহ তাকে নির্বাচিত করেন, সেই গ্যাজেটের পক্ষে, সেই গ্যাজেটকে কিভাবে কিন্ডারগার্টেনের পক্ষে তাদের স্কুল কলেজ ভালো করা যায় এটাও উনি দেখবেন। আমি সেই সাথে বলতে চাই যেটা এই ঢাকা আঠারো আসনের যত শিক্ষক আছে, আমাদের মাননীয় এমপি আল্লাহ হাবিব হাসান সাহেব এমপি হওয়ার পরে এই যে উপনির্বাচনের মাধ্যমে সকল শিক্ষক স্কুল কলেজে শান্তিতে বসবাস করছে এবং সবটি স্কুল কলেজে উন্নতি সোপান করছে এবং রেজাল্টও ভালো করছে। এই জন্য আমি সবার কাছে দোয়া চাবো, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর না হলে এ দেশ স্বাধীন হতো না এবং মাননীয় প্রধানমন্ত্রী না হলে আমাদের উত্তর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি রিয়াজ ভাই বলেছেন এই মেট্রো রেল হতো না, কর্ণফুলী টানেল হতো না, এবং এই যে আমাদের এখন এয়ারপোর্ট থেকে কক্সবাজার ডাইরেক্ট যাওয়া যায় যে ট্রেন, এই ট্রেন হতো না। প্লাস এই যে আমাদের মেট্রো রেল, মেট্রো রেল হয়েছে, টানেল হয়েছে, অনেক কিছু হয়েছে, যে উন্নয়নটা অন্য কোনো অন্য কোনো সরকার প্রধান থাকলে তা করা সম্ভব হতো না। এই জন্য আমি সময় শেষ হিসেবে বলতে চাই, আপনারা জাতির পিতার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, এবং প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, সেই সাথে আমাদের মাননীয় এমপির জন্য দোয়া করবেন। কি সবাই রাজি? দোয়া করবেন তো? এই আহ্বান জানিয়ে আজকের এই আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে এই জাতির পিতার জন্য এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় এমপি আল্লাহ হাবিব হাসানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ বঙ্গবন্ধু শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের প্রাণ পুরুষ সভাপতি মোহাম্মদ শাহিনুর মিয়া আপনাকে। এবার দোয়া পরিচালনা করবার জন্য অনুরোধ করছি Nawab Habibullah model school and কলেজের।